Hello everyone, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে রুটি বানাচ্ছি। প্রতিদিন সব সময় রুটি বানানো হয় না, কিছুদিন ভাত থেকে যায়, তখন ভাত খাওয়া হয় বা খিচুড়ি করা হয়, আর মাঝে মাঝে রুটিও করা হয়। তো আজকে ভাবলাম রুটিটা করি, দাদাভাই আবার রুটি পছন্দ করে। তো এই যে আমি এখানে রুটিটা বেলে এরপর ভেজে নিচ্ছি, মানে ছেঁকে নিচ্ছি, রুটিটা ছেঁকে নিচ্ছি। এরপর রুটির সাথে করব ভাজি, কারণ দাদাভাই ভাজি খায়, আর আমার জন্য করব সেমাই। দাদাভাই আবার সেমাইটা বেশি একটা পছন্দ করে না। দেখেন এই রুটিটা কি সুন্দর ফুলে উঠেছে। কিছু কিছু রুটি একটু ফুলে ওঠে, আবার কিছু রুটি ফুলে ওঠে না। মানে রুটিটা ফুলে উঠলে আমার খুবই আনন্দ লাগে, মনে হয় যেন এই রুটিটা পারফেক্ট হয়েছে। তো যাই হোক, খাবারের টেস্টটা পারফেক্ট হলেই আসলে রুটি পারফেক্ট। তো আমার রুটি তেমন একটা গোল হয় না, গোল করার চেষ্টা করি কিন্তু কেন জানি না আমি গোল করতে পারি না, যে একটু কীরকম জানি হয়েছে। তারপরও সমস্যা নেই, ভাবি যে পেটেই তো যাবে, সমস্যা নেই। এরপরে যে দুধ বসিয়ে দিয়েছি মশলা দিয়ে, মানে তেজপাতা, এলাচ আর দারুচিনি দিয়ে। এরপর চিনি হালকা লবণ দিয়ে বলক চলে আসলে কয়েকটা বলক আনিয়ে এই পর্যায়ে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইটা ঘরে সবাই পছন্দ করে, দাদাভাইও পছন্দ করে, মানে আলাদা খাওয়ার জন্য। রুটির সাথে খেতে তেমন একটা পছন্দ করে না। আবার যেহেতু রুটিটা সকালের দিকে করছি, তো সকালের দিকে আর কি সেমাইটা মিষ্টি, তার জন্য আর কি খেতে চাচ্ছে না, তো এই জন্য সেমাইটা আমাদের জন্য করছি। তো এমনিও খাবে আর কি, দাদাভাই খাবে, কিন্তু মানে রুটি দিয়ে ভাজি, মানে ভাজি দিয়ে রুটি খাওয়ার পরে খাবে। তো যাই হোক, এখানে নাস্তা নাস্তা বানানো শেষ। নাস্তা বানিয়ে আমি এই যে বারান্দায় এসেছি। আমার গাছটা কি অবস্থা, নীলকণ্ঠ গাছ লাগিয়েছিলাম, কিছু ফুল হয়েছিল, কিন্তু এরপরে যে গাছের কি হাল দেখেন। আমি এখন গাছের আগাগুলো কেটে দেব যাতে সুন্দর করে আবার পাতা ছেড়ে দেয়। এরপর সকালের খাওয়া দাওয়া শেষে দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। রান্নাটা দুপুরে মাই করছে। আজকে বাবা বাজার থেকে ইলিশ নিয়ে এসেছে। ইলিশের ভিতরে দেখলাম কি সুন্দর ডিম হয়েছে। ডিমওয়ালা ইলিশ খেতে আমার অনেক ভালো লাগে। আর এনেছে পমফ্রেট মাছ। যাই হোক, আজকে ইলিশ মাছটাই রান্না করব। আর হলো ইলিশ মাছটা সরিষা ইলিশ করবে মা। তো এই যে সরিষা বেটে সব রকমের মশলা দিয়ে বসিয়ে দিয়েছে। তো এদিকে ইলিশের মশলাটা কষছিল, আর এইদিকে মা লাল শাক রান্না করবে আজকে, তার জন্য লাল শাকটা ধুয়ে নিচ্ছে। আর এইদিকে যে মসুরির ডালটা রান্না করা হয়ে গিয়েছে অলরেডি। তো যাই হোক, এখন মাছ রান্নার পালা। মাছের যেই মশলাটা তার তেলটা ছেড়েছে, তো তার জন্য জল দিয়ে এরপর মাছটা দিয়ে দিচ্ছে। আমরা সরিষা ইলিশ খেলে মাছটা ভাজি না, এক্ষেত্রে ইলিশের যে একটা ফ্লেভার আছে সুন্দর, সেটা চলে যায়, তেমন একটা স্বাদ লাগে না।